হ্যাঁ ব্রো, এইবার যাবি কোথায়? বাবা যা গরম, এত গরমের ফ্যান ট্যান পাংখা টাংখাগুলো যে চলতেছে, এত কি করা যায়, কাউকে মানাও করতে পারছি না। ভাগ্যিস এসি নেই নাই, তাহলে চানটা চলে যেত। এবার যে কত যে বিল আসবে, এবার ঢুকতেই দেবো না, লাইনের লোকগুলোকে ঢুকতেই দেবো না বাড়ি।
A few moments later.
চলো এটা তো হয়ে গেল, এখন সামনেরটা দেখি। হ্যাঁ, এটা মোটামুটি 122 ছিল না? হ্যাঁ, সামনেরটা দেখি গিয়ে। বাড়িতে মাইয়া টাইয়া থাকতে পারে, বিয়ে শাদী তো হয় নাই। একটু চুল টুলটা একটু ঠিক করে নিই। হ্যাঁ, বাড়িতে কেউ আছেন কি?
কে আসলো আবার? যাই গিয়ে দেখি।
বাড়িতে কেউ আছেন কি?
হ্যাঁ বলেন।
ওই তো মানে আপনার বাড়ির মিটারটা একটু দেখতে হবে, ইউনিটটা নিতে হবে। লাইনের বিলটা দিবেন না? গরম চলছে না, লাইনের বিলটা লাগবে। আমি তো খালি লাইনের লোকের ব্যাপারে এখনই ভাবলাম, এই লোকটা চলে আসলো, এই লোকটা তো অনেক দিন বাঁচবে হো। না না, ঢুকতে দেওয়া যাবে না এই লোকটাকে।
না না না, বাড়িতে লোক তো কেউ নাই। না না, আজকে এই এলাকাটা কমপ্লিট করতে হবে, উপর থেকে প্রচুর চাপ, অন্য এলাকা কালকে যেতে হবে, এইটা কমপ্লিট করতে হবে আজ।
ঠিক আছে তাহলে, ঠিক আছে, বাড়িতে লোক নাই, ঠিক আছে, আসবো অন্যদিন তাহলে।
যাক, 3 মাসের বিলটাও মাফ করলো, প্রচুর চাপ।
বাড়িতে আছেন কি কেউ?
হ্যাঁ কে?
জুতা টুতা পলিশ করবেন নাকি? জুতা পলিশ, জুতা পলিশ।
হ্যাঁ, জুতো তো আমাদের বাড়িতে নাই তো। হ্যাঁ এক জোড়া আছে পুরনো, তো ওটাতে কি কালার হয়ে যাবে?
আরে দাদা আপনি এত ভাবছেন, এই যে আমার হাতে যেটা প্রোডাক্ট আছে না, অলরাউন্ডার প্রোডাক্ট, বুঝলেন, পলিশ থেকে শুরু করে আপনার বাড়ি চাকাচক করে দেবো, বুঝলেন? একবার ভরসা তো করেন।
আচ্ছা তাহলে ভিতরে আসেন, আমি জুতোগুলো বার করছি।
বাড়ির মিটারটা কই ভাই, দেখতে পাচ্ছি না। মিটার, মিটার, ওই যে মিটার।
না মানে এমনি এটা আমাদের দেখলাম আর কি, মিটারটা ভালো তো, নতুন মিটার, দারুণ মিটারটা, এটাই আর কি দেখলাম, ভালো মিটার। যাই আমি। হ্যাঁ
যাচ্ছিস কোথায়? লাইনের ইউনিট লেখা হচ্ছে,
না না লিখি নাই, মাইরি বলছি লিখি নাই, দেখেন লিখি নাই।
লেখা নাই?
কোনোটা কাজই সুখের না রে, লাইনের ইউনিটটা লিখতে পারলাম না, ওটা শেষে বুঝতে পেরে গেল। খালি 2 সেকেন্ড আর দেরি হলেই এই ইউনিটটা আমি লিখে নিতাম। একটা অন্য ভেস করতে হবে। হ্যাঁ হার তো মানবো না আমি, আজকে লিখেই নিয়ে যাব। এখন কারো চিনার সাধ্য আছে? আমাকে কেউ এখন চিনতে পারবে না মনে হয়, কিন্তু একটা চশমা এটা লাগালে সব থেকে বেস্ট। বাড়িতে কেউ আছেন কি?
হ্যাঁ, কে?
হ্যাঁ বলছিলাম যে একটু সাহায্য যদি দিতেন বিয়ের, তাহলে খুব ভালো হতো। এই যে এটা পড়েন না, সব বুঝতে পেরে যাবেন এখানে।
তো বিয়েটা কার?
ওই যে আমাদের এলাকার পুষ্পা বৌদি আছে না, ওনারই বিয়ে।
পুষ্পা বৌদি মানে?
না না মানে উনার মেয়ের, উনার মেয়ের, উনার মেয়ের, আমি ভুল বললাম, উনার মেয়ের বিয়ে।
পুষ্পা বৌদির মেয়ের বিয়ে মানে? তো আপনি এখানে আবার কি করছেন?
মানে গ্রামবাসী, গ্রামের এলাকার লোক, একটা কিছু কর্তব্য দায়িত্ব তো আমার আছে না। কথা বলছেন আপনি, আর আপনি কথাই বলবেন মশাই না, আবার দিবেন কি দিবেন দেন তো ঝট করে। আপনি আবার টাইমটাও ওয়েস্ট করছেন। ও বাবা, 6 মিনিট হয়ে গেল এখানে। আপনি করেন তো তাড়াতাড়ি একটু।
হ্যাঁ ধরেন ধরেন তাহলে আমি আসছি।
হ্যাঁ যান তাড়াতাড়ি নিয়ে আসেন, এত লেট করলে কি করে হবে, পুরো পাড়াটায় আমাকে বেড়াতে হবে। Meter meter meter.
এবার তো বেঁচে গেল, এবার কোন ভেষ নিয়ে আসবি, এবার ছাড়বো না।
আজকে অনেকদিন পরে আমার মাসি বাড়ি যাচ্ছি, আজকে সবাইকে সারপ্রাইজ দিব। মাসি আমি এসে গেছি।
কই আবার কাউকে দেখতে পাচ্ছি? বাড়িতে কেউ কি নাই? মাসি!
এই যে আবার আসছে, এইবার মারকে ছাড়বো না। দুবার চলে গেল, এইবার ছাড়বো না, কোনো মতেই ছাড়বো না।
এই তো আমার খালার বেটা। হ্যাঁ ব্রো।
এইবার যাবি কোথায়? আর জীবনে আসবে না মনে হয় লাইনের বিল নিতে এই বেটা।
কি?